আর উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে কথা বলা হচ্ছে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে, যে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত তারাবি চালু করে গিয়েছেন, এটা তার নামে ডাহা মিথ্যা কথা ছাড়া আর কিচ্ছু নয়। আমাদের প্রশ্ন হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমাজান মাসে তারাবির সালাত, আমাদের প্রশ্ন, আমাদের প্রশ্ন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাজান মাসে তারাবির সালাত বিশ রাকাত আদায় করেছেন, এই মর্মে একটা হাদিস আমরা দেখতে চাই। তারাবি আট নাকি বিশ? আবু সালামা ইবনু আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, কাইফা কানাত সালাত সালাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রমাদান, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমাজান মাসে সালাত কি রূপ ছিল? তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মাকানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহা আলা ইহদা আশারাতা রাকাতান। রমাজান এবং রমাজানের বাইরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের সালাত এগারো রাকাতের বেশি ছিল না। কত রাকাত? এগারো রাকাতের বেশি ছিল না। উনারা যেটা বলে সেটা কি, যে এটা তারাবি না, এটা তাহাজ্জুদের হাদিস। আমাদের প্রশ্ন হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমাজান মাসে তারাবির সালাত, আমাদের প্রশ্ন, আমাদের প্রশ্ন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাজান মাসে তারাবির সালাত বিশ রাকাত আদায় করেছেন, এই মর্মে একটা হাদিস আমরা দেখতে চাই। একটা জাল হাদিস, একটা কি হাদিস দেখতে চাই? একটা জাল হাদিসও আমরা দেখতে চাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাজান মাসে বিশ রাকাত তারাবির সালাত আদায় করেছেন। তিনি তিন দিন মাত্র সালাত আদায় করেছেন রমজানে, কিয়ামুল লাইল, রাতের সালাত, তারাবির সালাত কত রাকাত পড়েছেন? কয়দিন পড়েছেন? তিন দিন। আর কত রাকাত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন? আট, আট আর তিন এগারো রাকাত। তিনি প্রথম যেদিন পড়েন তখন তিন ভাগের এক অংশ পড়েন, দ্বিতীয় দিন যখন পড়েন তখন রাতের অর্ধেক সময় ধরে পড়েন, তৃতীয় দিন যখন পড়েন তখন একেবারে ফজরের মানে ওই যে ওই যে সাহরের আগ পর্যন্ত তিনি পড়েন। তাহলে সাহরের আগ পর্যন্ত যদি তারাবির সালাত পড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নেই কিছু কিছু নেই, তাহলে তারাবি আর তাহাজ্জুদ কিভাবে আলাদা হলো?
যেটাই তারাবি সেটাই তাহাজ্জুদ। রমাজান মাসে যেটা তারাবি, অন্য মাসে সেটা কি? তাহাজ্জুদ, স্পষ্ট। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে কথা বলা হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে, যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত তারাবি চালু করে গিয়েছেন, এটা তার নামে ডাহা মিথ্যা কথা ছাড়া আর কিচ্ছু নয়। বিশ রাকাত নয়, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগারো রাকাত সালাতের এই নির্দেশ দিয়ে গেছেন। তার দলিল মুয়াত্তা মালিক হাদিস নাম্বার দুইশো একান্ন, মিশকাত হাদিস নাম্বার তেরোশো দুই। কি বলেছে এবার আমি? উমর রাদিয়াল্লাহু তাআলা কত রাকাতের দলিল দিয়ে গিয়েছেন, নির্দেশ দিয়েছেন কত কত রাকাতের? উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিয়ে গিয়েছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রমাজান মাসের ওই যে তিনি জামাত কি করেন, চালু করেন, এগারো রাকাতের নির্দেশ দিয়ে গিয়েছেন। হাদিস নম্বর বললাম আমি। এবং এত শক্তিশালী এই হাদিস যার ভিতরে একটা সূচও ঢুকানো যাবে না। সে হাদিস কি বললাম? মুয়াত্তায়ে মালিক হাদিস নম্বর দুইশো একান্ন এবং মিশকাত হাদিস নম্বর তেরোশো দুই। এবার আসেন, তারা একটা হাদিস দেয়, তারা যে হাদিসটা দেয় সেটা কি? মুসনাদে ইবনু আবু শাইবার ভিতরে এই হাদিসটা আসছে, সেটা হলো যে সাত হাজার সাতশো চৌষট্টি নম্বর হাদিস। আজকে খুলে দেখলাম ওটা আমি, সাত হাজার সাতশো চুয়াত্তর নম্বর হাদিস, চৌষট্টি নম্বর হাদিস। ওই যে হাদিসটা দিচ্ছে, এই হাদিসটা সমস্ত সালাফদের সালাফেরা একমত পোষণ করেছেন, এটা হচ্ছে মুনকাতি হাদিস। এটা কি হাদিস? মুনকাতি। মুনকাতি কি আপনারা বলতে পারবেন কেউ? মুনকাতি কি কেউ বলতে পারবেন এখানে? মুনকাতি কি তাহলে একটু জানেন। মুনকাতি হচ্ছে সনদ বিচ্ছিন্ন হাদিস। সনদ কি? বিচ্ছিন্ন হাদিস। আর মুনকাতি যেটা সনদ বিচ্ছিন্ন সেটা কি হয়? জয়ীব বলে গণ্য হয়। ওই যে আমরা বলি না এটা জয়ীব হাদিস, এটা জয়ীব হাদিস মানে সনদ বিচ্ছিন্ন হাদিসকে মুনকাতি হাদিস বলে। আবার ওই হাদিসকে মুনকাতি হাদিস না বলে ওরা বলতে চাচ্ছে এটা মুরসাল হাদিস। তো মুরসাল হাদিসও জয়ীফের অন্তর্ভুক্ত। মুরসাল হাদিসও কি? জয়ীফের অন্তর্ভুক্ত। এবার আসেন, এই যে হাদিসটা দেওয়া হচ্ছে, কেন এটা মুনকাতি হাদিস, কেন এটা সনদ বিচ্ছিন্ন হাদিস, একটু আমরা দেখি। যিনি এই হাদিসটি বর্ণনা করেছেন ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারী, ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারী বর্ণনা করেছেন, তিনি উমার রাদিয়াল্লাহু তাআলার, এই যে যিনি বর্ণনা করেছেন ইনি উমার রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর চল্লিশ থেকে পঞ্চাশ বছর পরে জন্মগ্রহণ করেন। তার মানে তিনি উমার রাদিয়াল্লাহু তাআলার যুগই পাননি, উমার রাদিয়াল্লাহু তাআলার যুগেই তিনি ছিলেন না। তাহলে উমার রাদিয়াল্লাহু তাআলার হাদিসটা কিভাবে তিনি বর্ণনা করছেন? আর এদিকে আমরা যে হাদিস বললাম সরাসরি উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই উভয় দুইজনকেই কি করেছেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আদেশ করে গিয়েছেন, নির্দেশ দিয়ে গিয়েছেন কয় রাকাত? এগারো রাকাতের। তাহলে যে বিশ রাকাতের হাদিস আজকে যেটা নিয়ে আসছে, ওই হাদিস আছে একটা, কিন্তু ওই হাদিসটা কি? মুনকাতি, সনদ বিচ্ছিন্ন হাদিস। এটা শুধু আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাত সালাফদের কথা এতটুকুর ভিতর সীমাবদ্ধ নয়, উনাদের যে সমস্ত বড় বড় আলেম ওলামা রয়েছে তারাও এটাকে বলেছেন যে এই মুনকাতি, এই মুরসাল, এগুলো সব কিসের অন্তর্ভুক্ত? জয়ীফের অন্তর্ভুক্ত। দেখেন বইয়ের নাম হচ্ছে নামাজের মাসাল, মাওলানা আব্দুল মতিন তিনি লিখেছেন। আরেকটা হচ্ছে তাইসিরু মুস্তালাহিল হাদিস, ডক্টর মোহাম্মদ আত-তাহিন এটা লিখেছে, ইনি এখান এর ভিতরে লিখেছে, এই বইয়ের ভিতরে। তাহলে আমাদের কাছে স্পষ্ট হাদিস আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পাইলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করেছেন? তিনি বলেছেন যে এগারো রাকাতের বেশি ছিলেন না। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? শুনছেন তো? এগারো রাকাতের বেশি ছিল না, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন। যখন এই হাদিসকে তারাবি এবং তাহাজ্জুদ আলাদা আলাদা করেছে, তখন আমরা উমর রাদিয়াল্লাহু তাআলা যেই হাদিস বলছে বিশ রাকাতের হাদিস, ওই হাদিসের বিপক্ষেই আমরা খাড়া করেছি। বিশ রাকাতের হাদিস যেটা, বিশ রাকাতের কথা যেটা বলেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওটা মুনকাতি হাদিস, ওটা মুরসাল হাদিস, সুতরাং ওটা জয়ীফ। আর সহিহ হাদিস হলো মিশকাতুল মাসাবি তেরোশো দুই, মুয়াত্তা মালিক, হাদিস নম্বর দুইশো একান্ন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগারো রাকাতের নির্দেশ দিয়ে গিয়েছেন। বুঝতে পারছেন বিষয়টা? তাহলে এই সুন্নাহ সরাসরি শোনার পরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস থেকে পাওয়ার পরেও এই হাদিসগুলো উপেক্ষা করে তারা তাদের কি নিয়ে পড়ে আছে? তারা তাদের নিজেদের ইজতিহাদ নিয়ে পড়ে আছে। হাদিস দরকার নেই, ইজতিহাদ। অথচ ইজতিহাদ যখন হাদিস পাওয়া যায় না তখন ইজতিহাদ আসে। যদি ইজতিহাদের বিপক্ষে কোনো হাদিস চলে আসে, সহিহ হাদিস, সাথে সাথে ওই ইজতিহাদ বাতিল হয়ে যায়। সাথে সাথে ওই ইজতিহাদ কি হয়ে যায়? বাতিল হয়ে যায়। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই হাদিস না পাওয়ার কারণে তিনি ইজতিহাদ করেছিলেন, ইজতিহাদটা সাথে সাথে কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। কারণ এর বিপক্ষে ইমাম আবু হানিফা যে ইজতিহাদ করেছিলেন, এর বিপক্ষে অ্যারাবিক স্কলাররা যত এই সালাফগণ আছে সবাই ঐক্যমত পোষণ করেছেন যে ওই হাদিসটা, ওই ইজতিহাদটা জয়ীফ, দুর্বল, মুনকাতি হাদিস।